করার পরে ওনাকে আমরা মৃতই পেয়েছি। ইনফ্যাক্ট ওনার পরিবারের পক্ষ থেকে যেটা।
ওনাকে ডিক্লারেশন দেয়া হয় যে উনি আর নেই।
ষড়যন্ত্রের শিকারে প্রাণ গেল আরও একজন মহান মানুষের। উপদেষ্টা হাসান আরিফ সুস্থ ছিলেন, তিনি হঠাৎ কিভাবে মারা গেলেন? বর্তমান সরকারের কোনো চক্রান্ত এর পেছনে আছে বলে নেটিজেনরা তোলপাড় করছেন। বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন উপদেষ্টা এ এফ হাসান আরিফের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দুবাই থেকে প্রধান উপদেষ্টাকে বহনকারী একটি ফ্লাইট ঢাকায় অবতরণের পরপরই তিনি হাসান আরিফের মৃত্যুর খবর জানতে পারেন। তবে এই শোক কি শুধুই লোক দেখানো নাকি সত্যিই? অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টাকে শেষ শ্রদ্ধা জানাতে বিমানবন্দর থেকে ধানমন্ডি ল্যাব এইড হাসপাতালে যান। ডক্টর ইউনূস এক শোক বার্তায় বলেন, তার আকস্মিক মৃত্যুতে আমি গভীরভাবে শোকাহত। উপদেষ্টা হাসান আরিফ ছিলেন একজন প্রাঙ্গ আইনজীবী। তিনি অন্তর্বর্তী সরকারে অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। তবে ডক্টর ইউনূসের এই শোক জানানোকে অভিনয় হিসেবে দেখছেন সাবেক সরকারের নেতাকর্মীরা। তারা বলছেন, এর পেছনে অন্তর্বর্তী সরকারের বড় হাত রয়েছে। তত্ত্বাবধায়ক সরকারের সাবেক উপদেষ্টা ও দেশের অ্যাটর্নি জেনারেল হিসেবে দায়িত্ব পালনসহ হাসান আরিফের কয়েক দশকের জনসেবার কথা গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করেন ডক্টর ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, তিনি একজন দক্ষ আইনজীবী এবং আইনি তৎপরতা, ভিন্নমতের কণ্ঠস্বর এবং আমাদের সমাজের প্রান্তিক জনগণের মানবাধিকার রক্ষার জন্য স্মরণীয় হয়ে থাকবেন।